সম্প্রতি বিশ্বব্যাংক জানিয়েছে, দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে খাদ্য মূল্যস্ফীতি এখন সবচেয়ে বেশি বাংলাদেশে। গত দুই বছর ধরে বাংলাদেশ লাল তালিকায় রয়েছে। খাদ্যদ্রব্যের দাম বেড়েছে পাঁচ থেকে তিরিশ শতাংশের মধ্যে। অন্যদিকে ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা কিছুটা হলেও পরিস্থিতি সামাল দিয়েছে। বাংলাদেশের বাজারে মূল্যস্ফীতি চলছে আগুনের মতো। সবজি, চাল, তেলের দাম দিন দিন আকাশ ছোঁয়া। এ কারণেই সতর্কতা বার্তা দিয়েছে বিশ্বব্যাংক। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্যে মার্চ শেষে খাদ্য মূল্যস্ফীতি নয় শতাংশ। বিশ্বব্যাংকের রিপোর্টে বলা হয়েছে, বাংলাদেশের পরিস্থিতি এখনও পরিবর্তনহীন, যখন অন্যান্য দেশ ব্যবস্থা গ্রহণ করেছে। বিশ্বব্যাংকের সাবেক মুখ্য অর্থনীতিবিদ জাহিদ হোসেন বলেছেন, ডলার সংকট, সিন্ডিকেট ও দুর্বল বাজার তদারকির কারণে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। এখনই যদি কার্যকর পদক্ষেপ না নেওয়া হয়, বাংলাদেশের খাদ্য নিরাপত্তা আরও সংকটে পড়বে। প্রশ্ন এখন একটাই, কবে বদলাবে এই গল্প? কবে হাসবে সাধারণ মানুষ?